আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিয়াহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, পবিত্র কুরআন ও দো'আ শিক্ষা কোর্সে আপনাকে স্বাগতম। আজকে আমরা শুরু করতে যাচ্ছি প্রথম ক্লাসের তৃতীয় পর্ব। আমরা অলরেডি প্রথম ক্লাসের দুইটা পর্ব শেষ করেছি এবং কিছু বিষয় শেখার চেষ্টা করেছি। তো আজকে শিখব হচ্ছে প্রথম ক্লাসের তৃতীয় পর্বে আলিফ থেকে ইয়া পর্যন্ত প্রশিক্ষণ। প্রথম ক্লাসের দ্বিতীয় পর্বে আলিফ থেকে ঝা পর্যন্ত আমাদের প্রশিক্ষণ নেওয়া হয়ে গিয়েছে, হরফের প্রশিক্ষণ নিয়েছি। আজকে হচ্ছে সিন থেকে শুরু করে ইয়া পর্যন্ত। তো চলুন সময় নষ্ট না করে শুরু করি। প্রথমে সিনটা পড়বো আমরা। আমি আগেই বলেছিলাম দ্বিতীয় পর্বে একটা বিষয় বলা হয়েছিল যে আমাদের হাতের মুষ্টি থেকে তিনটা আঙুল, একটা আঙুল বের হতে যত সময়, এটাকে আমরা এক আলিফ ধরবো। অর্থাৎ এটা যদি তিন আলিফ টানতে চাই, আমি এখানে তিনটা আলিফ ধরতে চাই, তাহলে আমাকে এভাবে তিনটা আঙুল বের করতে যত সময় প্রয়োজন আমরা এই আলিফটা অর্থাৎ এই সিনটা ঠিক তত সময় নিয়ে টান দিব। ঠিক তেমনই সিন থেকে শুরু করে এরকম দাগ চিহ্ন যে কয়টা হরফে থাকবে, 1 2 3, এরকমভাবে তিন অথবা কোথাও থাকবে একটা, কোথাও থাকবে তিনটা, এরকমভাবে যে কয়টা দাগ থাকবে আমরা চেষ্টা করব সে কয়টা টান দেওয়ার। প্রথমে আছে সিন। সিনটা হচ্ছে তিনটা যেহেতু, তাহলে কি হবে? সিন। আবার বলি সিন। এভাবে আমাদের এই হরফটা আসবে। শিন কেমন হবে? শিন, একটু মোটা হবে, শিন। এভাবে তিন আলিফ দিয়ে টানতে হবে। তারপরে আসছে সোয়াদ। সোয়াদটা কি? সোয়াদ। টান কি হবে? সোয়াদ। তারপরে আসছে দোয়াদ। দোয়াদ কি হবে? দোয়াদ, দোয়াদ। আমি আঙুল না দেখালেও আমার যে টানের স্পেসটা, এই স্পেসটা খেয়াল করবেন। দোয়াদ, দোয়াদ, এভাবে। এরপরে আসতেছে তোয়া। এটার মাত্র এক আলিফ টান, তোয়া, তোয়া, তোয়া। তারপর আসতেছে দোয়া। জোয়াটা কি হবে? জোয়া, জোয়া, এভাবে। তারপরে আসতেছে আইন। এখানেও তিন আলিফ টান, আইন, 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 এরকম না, আইন এমন না, আইন। তারপরে আসতেছে গইন। কি হবে? গইন। এরপরে কি আসতেছে? ফা। উচ্চারণটা কি হবে? এক আলিফে ফা, ফা, এভাবে ফা। তারপরে আসতেছে কফ, কফ, কফ। তারপরে আসতেছে কাফ। কি হবে? কাফ। এরপরে হলো লাম, কি হবে? লাম। এরপরে হরফ হচ্ছে মিম। আবার বলি মিম, তিন আলিফ। এরপরে নুন, নুন, তিন আলিফ, নুন। তারপরে কি হবে? ওয়াও। কি হবে এখানে? ওয়াও। এরপরে হচ্ছে হা, এক আলিফ, হা, হাই হাওয়াজ, হা। কি বললাম আমরা এখানে? হা, এক আলিফ, হা। আরবি হরফে 29টা হরফের মধ্যে এই যে 29টা হরফ আমরা টান দিই বা 29টা হরফ পড়ি, এর মধ্যে আলিফ এবং হামজা এই দুইটা হরফে কোনো টান নেই। আলিফ এবং হামজাতে কোনো টান নেই। ঠিক তেমন এখানে আমরা কি পড়তেছি? হামজা, কোনো টান নেই, হামজা। এরপর আসতেছে ইয়া, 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 আলিফ, হামজা, এই দুইটা ব্যতীত আর প্রত্যেকটা হরফে এভাবে টানের কিছু ব্যাপার আছে। সিন, শিন, সোয়াদ এভাবে যদি আমরা হিসাব করি তিন আলিফ এবং এক আলিফ, অর্থাৎ এক আলিফ এবং তিন আলিফের কিছু টানের ব্যাপার থাকে এবং পাশাপাশি আলিফ এবং হামজাতে কোনো প্রকার টান নেই। আশা করছি আমরা ক্লাসের প্রথম অংশ বুঝতে পেরেছি। এবার চলুন আমরা দ্বিতীয় অংশে যাই। তো আমরা যে ক্লাসগুলো নিচ্ছি আমাদের মূল টার্গেট হচ্ছে হরফটা ক্লিয়ার করা। এখন আমাদের প্রথম ক্লাসের তৃতীয় পর্ব পর্যন্ত এসেছি। আমরা হরফটাকে একটা ভাগ করে দিয়েছি, ক্লাস ভাগ করেছি, এর মধ্যে শুধুমাত্র হরফ নিয়ে কাজ হবে। আমরা এতদিন যে হরফ নিয়ে কাজ করার চেষ্টা করেছি এটা হচ্ছে হরফের প্রশিক্ষণ, যাতে হরফটা আমরা ভালো করে চিনতে পারি। তো এখন আমরা যে কাজটা করব বা যে ক্লাসটা করব সেটা হচ্ছে হরফ থেকে বিভিন্ন অংশ শেখা, যেটা আমাদের কোরআন শিখতে কাজে লাগবে, কিছু বানান শিখতে কাজে লাগবে। তো চলুন আমরা সেটা শুরু করি। দ্বিতীয় পর্বে আমরা যে জিনিসটা শিখতে চেয়েছি তো সেটা হলো আমাদের আলিফ থেকে ইয়া পর্যন্ত বানান শেখা। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এটা। আপনি যদি হরফ উচ্চারণ করতে চান, হরফের মানে উচ্চারণ যেটা সামনে আসবে সেটা যদি সামনে আনতে চান, যেমন আলিফ জবর আ, এই আটা আপনাকে দিতে হবে, আলিফের লয়রসিয়ার ফ নিতে হবে না। তো এই জিনিসটা আপনারা এবার ক্লিয়ার করবো। এতক্ষণ আমরা ক্লিয়ার করলাম হরফের উচ্চারণ, এখন ক্লিয়ার করব বাংলা ভাষায় হরফের উচ্চারণ। বাংলা ভাষায় হরফের উচ্চারণ কেমন? আসুন আমরা যদি কোথাও আলিফ দেখি তাহলে সে আলিফের থেকে কি আসবে? আ আসবে। আটা আকার আসবে এমন, আলিফ জবর আ, ঠিক আছে? এর সাথে আরো কিছু যোগ হবে, যেমন এর সাথে যোগ হবে রস্বই, তারপরে দীর্ঘই যোগ হবে, যেমন আলিফ জবর আ, আলিফ জের ই, আলিফ পেশ উ, দীর্ঘ যোগ হবে এখানে, এখানে দীর্ঘ যোগ হবে। এটা কিন্তু খুব কঠিন বিষয় না, আপনি জাস্ট একটু যদি বোঝেন তাহলেই হবে। আমরা হরকতের সময় জিনিসটা যদি বলবো, তারপর আরেকটু এখন বলে রাখি, যখন হরকত আসবে তখন তিনটা জিনিস আমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তিনটা। সেটা কি কি? আকার, একটা হচ্ছে আকার, একটা রস্বীকার, একটা হচ্ছে রস্যকার।
রস্যুকার, এই তিনটা কার যে আমরা বাংলা যে কারটা শিখেছি সে কার থেকে আমাদের তিনটা জিনিস লাগবে, আকার, রস্যিকার এবং রস্যুকার। আপনি যখনই আলিফ পড়বেন, ইয়া পড়বেন, সব কিছু পড়বেন, সব জায়গায় আপনার তিনটা কার লাগবে। হরকতের সময় আপনারা আরও ক্লিয়ার হবেন এবং আরও বেশি মজা পাবেন ইনশাল্লাহ। তো আজকে আমরা এটুকু শিখি, সেটা হলো কি শিখলাম, আলিফ থেকে আমরা আটা নিব, আলিফ জবর আ, আলিফ জের ই, আলিফ পেশ উ, রস্য এবং রস্য থাকবে। এরপর হচ্ছে বা, বাতে আমরা বটা নিব, ঠিক আছে? বটা নেওয়ার সাথে কি হবে, এই আ ই, এই আকার রস্যিকার রস্যকার থাকবে। যেমন বা জবর বা, বা জের বি, বা পেশ বু, তিনটাই, অর্থাৎ আকার রস্যিকার রস্যকার। হরকতের সময় আরো বেশি ক্লিয়ার হবে ইনশাল্লাহ। তারপরে তা, তার কি নেব, ত নিব, সার কি নেব, স নিব, জিম এর বর্গীয় জ নেব, এটা মোটা হবে জিম, এই জন্য বর্গে জয় বয় দিছি আমি। খেয়াল করবেন বর্গে জয় ব, জিম, জিমের বর্গে জয় ব নিব, হা, হার হ নিব, খর খ নিব, খ, খ জবর খ, খ জের খি, খ পেশ খু। এরপরে দাল, দালের দ নিব, জালের অন্ত জ, রর র নিব, ঝার ঝ নিব, ঝ, সিন স নিব, শিন তালব্য স নিব, সদ স নিব, দদ দদ, এইটা একটু মোটা হয়, হালকা হালকা মাঝারি মোটা, ফুল মোটা না আবার এক পাতলা না, এই জন্য অন্তে জয় ব দিয়েছি আমি। তোয়া, তোয়ার ত নিব, তয় বয়, এটাও হালকা মাঝারি টাইপের, মোটাও না চিকনও না, মাখরাজা বেশি ক্লিয়ার আসবে ইনশাল্লাহ। এরপরে হচ্ছে জোয়া, জোয়ারও অন্ত জয় বয়। এরপরে আইন, আপনারা খেয়াল করেন এখানে কিন্তু একটা ছোট্ট একটা চিহ্ন দিয়েছি আমি, আইন, এটা হলো গলার নিচে নেওয়ার জন্য এই চিহ্নটা আমি দিয়েছি আইন। এরপর গইন, গইন, গাইন না কিন্তু অনেকে গাইন পড়েন, কি হবে গইন, গইনের গ নিয়েছি আমি। তারপরে ফা, ফার ফ নিয়েছি, কফ, কফের ক নিয়েছি, ক, এটা একটু মোটা হবে তাই কফের কয় বয় ক, শুধু কফ না, শুধু ক না, ক। পাশাপাশি কাফের, কাফের ক, এটাও কিন্তু ক, এটাও ক, কিন্তু এটা কয় বয়, এটা শুধু ক, ঠিক আছে। এরপর লাম, লামের ল নিয়েছি, মিমের ম নিয়েছি, নুনের দন্ত ন নিয়েছি, ওয়াবের ও নিয়েছি, হার হ নিয়েছি, পাশাপাশি হামজার হ নিয়েছি, ইয়ার রস্যই নিয়েছি। এই বিষয়গুলো আপনারা একটু বুঝবেন। আমি চেষ্টা করব এটা আবার কমেন্টে লেখার অথবা ডিসক্রিপশনে দেওয়ার, তবে এই বিষয়টাও যদি বুঝতে পারেন আপনারা তাহলে উচ্চারণ নিজের মতো করতে পারবেন। দেখেন ছোট্ট কয়েকটা উদাহরণ দেই। এখানে আমরা যে বানানগুলো শিখলাম, যেটা আ শিখলাম, ঠিক আছে, আলিফের আ নিলাম, তো আলিফটা না নিয়ে আমরা যদি কি নেই, মিম নেই, মিমের ম নিই, তাহলে কি হবে, মিম জবর মা, মিম জের মি, মিম পেশ মু, অর্থাৎ আকার রস্বীকার এবং রস্যকার, এই তিনটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটা হরকতের সময় গুরুত্বপূর্ণ, যদি বানানোর ক্ষেত্রে আমরা এটা শিখব। জাস্ট এই বিষয়গুলা আমি চেষ্টা করছি আমার বিষয়গুলা বাংলার সাথে মিলিয়ে নেওয়ার, কারণ আমরা বাঙালি, বাংলা ভাষাভাষী। সুতরাং আমরা যদি বাংলার সাথে মিলিয়ে পড়ার চেষ্টা করতে পারি তাহলে কোরআন আমাদের জন্য আরও বেশি সহজ হবে ইনশাআল্লাহ। সুতরাং আজকে আমাদের যে পড়া থাকবে প্রথম ক্লাসের তৃতীয় পর্বে, আজকের আপনাদের পড়া হচ্ছে আলিফ থেকে ইয়া পর্যন্ত টানের স্থান বর্ণনা। অর্থাৎ আলিফে কয় আলিফ টান হবে, বাতে কয় আলিফ টান হবে, তাতে কয় আলিফ টান হবে, এই বর্ণনা আপনারা দিবেন। দ্বিতীয়ত হচ্ছে আলিফ থেকে ইয়া পর্যন্ত উচ্চারণের বানান, অর্থাৎ আলিফের আ নিয়েছি, বার ব নিয়েছি, তার ত নিয়েছি, সার স নিয়েছি, বা জিমের বর্গের জয় ব নিয়েছি, এইভাবে আপনারা বর্ণনা করবেন। এই দুইটা পড়া আপনাদের জন্য আজকে থাকবে। তো আমরা অনেক সংক্ষিপ্ত সময়ের মধ্যে চেষ্টা করছি এক একটা পর্ব শেষ করার। আল্লাহ তাআলা আমাদের সকলকে উত্তম ব্যবস্থা করুন, উত্তম জাযা দান করুন। আজকের ক্লাস থেকে আমরা যতটুকু শিক্ষা নিয়েছি আমরা চেষ্টা করবো এটা যদি আমরা কোরআনের সাথে অ্যাটাচ করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম ব্যবস্থা করবেন অবশ্যই, আশা করি ইনশাআল্লাহ। তো আজকে পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে আগামী কোনো ক্লাসে। আল্লাহ তাআলা ততক্ষণ আমাদেরকে সুস্থ রাখুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।